আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আরবি প্রভাষক লিখিত প্রস্তুতির ধারাবাহিক ক্লাসের আরবি ভাষা অংশের দরখাস্তের নতুন আরও একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। দরখাস্ত থেকে ইতিপূর্বে আমরা আরও একটি ক্লাস নিয়েছি, যারা ওই ভিডিওটি দেখেননি তারা প্লেলিস্ট থেকে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। আজকে দুইটা দরখাস্ত নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে চাকরির আবেদন সংক্রান্ত, আরেকটা ছুটি সংক্রান্ত। এই দুইটা আয়ত্ত করলে চাকরি এবং ছুটি সংক্রান্ত যে কোনো ধরনের দরখাস্ত আসলে সবগুলোর উত্তর করতে পারবেন। চলুন সরাসরি মূল আলোচনায় চলে যাই। আজকের দরখাস্ত উক্তুব লেখ আরিদাতান, একটি দরখাস্ত, ইলা মুদিরিল মাদ্রাসাতে, মাদ্রাসার অধ্যক্ষের নিকট, তাতলুবু ফিহা, তার কাছে আবেদন জানিয়ে, মানসাবা পদে আল মুহাদিরুল আরবি, আরবি প্রভাষক, অর্থাৎ আরবি প্রভাষক পদে চাকরির আবেদন জানিয়ে অধ্যক্ষ বরাবর একটি দরখাস্ত লেখো। প্রথমে আমরা লিখব ইলা মুদিরিল মাদ্রাসাতে, বরাবর অধ্যক্ষ, মাদ্রাসাতিল আলিয়াতি সিলহেত, সিলেট আলিয়া মাদ্রাসা। এরপর লিখব আল মাউদুউ তথা আলোচ্য বিষয়, তলবুত তা'য়িনি ফি মানসাবিল মুহাদিরিল আরবি, অর্থাৎ আরবি প্রভাষক পদে নিয়োগের জন্য আবেদন। এরপর আমরা লিখব সৈয়দুল মুহতারাম মহোদয়, এবং তাকে একটা সালাম দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাদ তাহিয়াতি তয়্যিবাতিল মুবারাকাতি, বরকতময় পবিত্র অভিবাদন পূর্বক, উফিদুকুম ইলমান, আমি আপনাকে অবগত করছি, বিআন্নি আলিমতু, আমি জানতে পারলাম, বিওয়াসতাতিল জারিদাতিল ইয়াউমিয়াতি ইনকিলাব, দৈনিক ইনকিলাব পত্রিকার মাধ্যমে, আল্লাতি সুদিরাত বিতারিখ, যা প্রকাশিত হয়েছে এত তারিখ, তারিখের পরে একটা তারিখ লিখে দেবেন, আন্নাকুম সাতাআয়্যানুনাল মুহাদিরিল আরাবিয়্যি ফি মাদ্রাসাতিকুম, আপনি আপনার মাদ্রাসায় একজন আরবি প্রভাষক নিয়োগ দিবেন। ইন্নী আহাদার রাগিবিনা লিহাযাল মানসাব, আমি উক্ত পদে একজন প্রার্থী। উনজুর ইলা হাযা কদ্দামতু ফাদিলাতুকুমুল আওরাকাল লাজিমাতা লিল মুহারিদ তালিমিয়্যা, আপনার বিবেচনার জন্য আমার শিক্ষকতার যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র নিচে পেশ করা হলো। প্রথমে লিখব আল ইসমু তথা নাম, আপনার নাম দিয়ে দিবেন। এখানে একটা নাম দেওয়া আছে মোহাম্মদ শফিকুল্লাহ। ইসমু আবি, পিতার নাম মোহাম্মদ রফিকুল্লাহ। এরপর আল আনওয়ানুদ্দাইম, স্থায়ী ঠিকানা, আপনার ঠিকানাটা লিখে দিবেন। এরপর হচ্ছে জিনসিয়াতু জাতীয়তা, জাতীয়তা লিখবেন বাংলাদেশিয়া তথা বাংলাদেশি। এরপর তারিখুল মিলাদি জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটা লিখে দিবেন। এরপর আল হালাতুল ইজতিমাইয়া তথা বৈবাহিক অবস্থা, যদি আপনি বিবাহিত হন তাহলে লিখবেন মাতজুউহু। এরপর আমরা আল মুআহিলাতুল উলমিয়া তথা শিক্ষকতার যোগ্যতা লিখব। শিক্ষকতার যোগ্যতা লেখার জন্য স্ক্রিনে উল্লিখিত টেবিলের ন্যায় একটা টেবিল আঁকবো। প্রথমেই লিখব ইসমুল ইমতিহান বা ইমতিহান পরীক্ষার নাম। এরপর লিখব আল আমু তথা বছর অথবা আমুল ইমতিহান পরীক্ষার বছর। এরপর লিখব আদ-দারাজাতুল হাসিলাতু ফলাফল। সর্বশেষ আমরা লিখব মাজলিসুত তালিমি তথা বোর্ড, শিক্ষা বোর্ড অথবা আল জামিয়াতু বিশ্ববিদ্যালয়। প্রথম কলামে আমরা পরীক্ষার নামের জায়গায় প্রথমে লিখব দাখিল, এর পরবর্তী পরে লিখব আলিম, এরপর ফাজিল, এরপর হচ্ছে কামিল। এভাবে আমরা গড়গুলো ফিল আপ করে দেব। এরপর দাখিল পরীক্ষার সন, আলিম পরীক্ষার সন, ফাজিল পরীক্ষার সন এবং কামিল পরীক্ষার সন এবং ফলাফলের গড়ে আদ-দারাজাতুল হাসিলাতু এর গড়ে আপনি দারাজাতুল উলা দিতে পারেন প্রথম বিভাগ, অথবা হামজা প্লাস তথা এ প্লাস দিতে পারেন। এবং সর্বশেষ শিক্ষা বোর্ড দাখিল ও আলিমের ক্ষেত্রে বোর্ড লিখবেন মাজলিসুত তালিমি মাদারেসি বাংলাদেশ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। ফাজিল এবং কামিলের ক্ষেত্রে বোর্ড লিখবেন আল জামিয়াতুল ইসলামিয়া বি কুষ্টিয়া তথা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। এরপর সর্বশেষ আমরা লিখব ফাল মা'রুদু মিন হাদারাতিকুমুল আলিয়াতি আন তাতাকাররামা আলাইয়া বিত্তায়িনি ফি যালিকাল মানসাব। অতএব আপনার সমীপে আবেদন আমাকে এই পদে নিয়োগ দান করে সম্মানিত করবেন। ওয়া ইন্নী ইনশাআল্লাহ আসআ লিতাদরিসি হাসবা তাকাতিহি, অর্থাৎ আমি ইনশাআল্লাহ আমার সাধ্য অনুযায়ী শিক্ষাদানের চেষ্টা করব। এরপর আমরা লিখে দেব ওয়ালাকুম জালিলুশ শুকুর। এরপর লিখবেন আল আরিদু তথা নিবেদক দিয়ে আপনার নাম লিখে দিবেন এবং পাশে তারিখটা লিখে দিবেন। আজকের 2 নম্বর দরখাস্ত উক্তুব আরিদাতান, একটা দরখাস্ত লেখো ইলা মুদিরিল মাদ্রাসাতি, মাদ্রাসার অধ্যক্ষের নিকট, তাতলুবু মিনহু তার কাছে চেয়ে, ও রুখসাতা খামসাতি আইয়াম 5 দিনের ছুটি চেয়ে, লিহুদুরি ফি জাওজি উখতি সগীরি, ছোট বোনের বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণের জন্যে। অর্থাৎ তোমার ছোট বোনের বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণের জন্যে 5 দিনের ছুটি চেয়ে অধ্যক্ষ বরাবর একটা দরখাস্ত লেখো। এটাও আগের দরখাস্ত নেই লিখব, ইলা মুদিরিল মাদ্রাসাতি বরাবর অধ্যক্ষ, মাদ্রাসাতিল আলিয়াতি সিলহেত, সিলহেত আলিয়া মাদ্রাসা, মাউদুউ বিষয় তলাবুর রুখসাতি লিখামসাতি আইয়াম তথা 5 দিনের ছুটির জন্য আবেদন। এরপর লিখব সাইয়্যিদুল মুহতারাম মহোদয়, এবং তাকে একটা সালাম দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এরপর আমরা আমাদের দরখাস্তের মূল পর্ব শুরু করব। বাদা তাহিয়াতিল মুবারাকাতি, বরকতময় অভিবাদন ও সম্মান নিবেদনের পর, উফিদুকুম ইলমান, আপনাকে অবগত করতে চাই, বিআন্নি তালিবুন, আমি একজন ছাত্র, ফিস-সানাতি সানিয়াতি লিল আলিমি, আলিম দ্বিতীয় বর্ষের, মিন মাদ্রাসাতিকুমুল মাশহুরাতি, আপনার প্রসিদ্ধ মাদ্রাসার, ইন্না আবি, নিশ্চয়ই আমার পিতা, কাতাবা রিসালাতা, চিঠি পাঠিয়েছে, ইলাইয়া আমার নিকট, বিআন্না হাফলাতা জাওয়াজি, বিবাহ অনুষ্ঠান, উখতি সগীরাতি, আমার ছোট বোনের, তানআকিদু অনুষ্ঠিত হবে, ফিল ইয়াউমি সালিসি আশারা মিন হাযা শাহরি, এ মাসের 13 তারিখ। ফাআনতুম মাদউউনা লিহাযাল হাফলাহ, আপনারা সকলে এই অনুষ্ঠানে আমন্ত্রিত। ওয়াকাত মাসাত লিহাজাতুন ইলা ইজাজাতি লিখামসাতি আইয়ামি মিন ডট ডট ইলা মিম ফি হাযা শাহরি, এখানে ফাঁকা জায়গায় তারিখ লিখে দিবেন। তাই চলতি মাসের এত থেকে এত তারিখ পর্যন্ত 5 দিনের ছুটি প্রয়োজন। এরপর আমরা দরখাস্তের সর্বশেষ অংশ লিখে দেব। ফালমারজু মিন সাআদাতিকুমুল আলিয়াতি আন তাতাকাররামু আলাইয়া বিকুবুলি হাযিহিল আরিদাতি মা'আর রুখসাতি তিলকাল আইয়াম। অতএব আপনার সমীপে প্রত্যাশা যে উক্ত দিনগুলির ছুটির দরখাস্ত গ্রহণ করে আমাকে বাধিত করবেন। দরখাস্তের পর্ব এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।